जितना भी IT sector है उसका, वो सब अमित शाह का कंपनी ज्यादा है। ये आप लोगों को ध्यान होना चाहिए, उसका इसका साथ बराबर संपर्क है। मैं पहले कभी नाम नहीं लिया उनका, लेकिन अगर होम मिनिस्ट्री खुद কালিদাসের মতো যে গাছে বসে আছে সেই গাছের ডাল যদি ভাঙে তাহলে তো বলতে হবেই ভাই, কিচ্ছু করার নেই। इतना जल्दीबाजी आपका क्यों है? आप तो प्राइम मिनिस्टर कभी नहीं बनेंगे। मोदी जी चला जाने के बाद आप क्या करेंगे? आपको तो, আপনাকে তো হামাগুড়ি দিতে হবে। সবচেয়ে দেশের ক্ষতি করেছেন আপনি। মোদিজিকে আমি রিকোয়েস্ট করব, দয়া করে লোকটাকে কন্ট্রোল করুন। সমস্ত এজেন্সিকে দিয়ে দিয়েছেন ওনার হাতে, আর উনি সমস্ত প্ল্যান তৈরি করছেন।
দর্শক, মুখ্যমন্ত্রী হঠাৎ অমিত শাহর উপরে এতটা চটে গেলেন কেন? আগে তো কখনো এরকম ভাবে মুখ্যমন্ত্রীকে চটে যেতে দেখিনি, অমিত শাহকে উদ্দেশ্য করে কথা বলতে দেখিনি। কালিদাস ডাল ভেঙে পড়বেন, হামাগুড়ি দিতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ক্ষমতা থেকে চলে যাবে তখন হামাগুড়ি দিতে হবে, মানে নাম ধরে অমিত শাহকে এসব বলছেন। আগে বলেছেন দর্শক, আপনারা জানেন, কিম্বুত কিমাকার, মোটু, আরো নানান রকমের অনেক কিছু বলেছেন। আজকে তো পুরো নাম ধরে বলেছেন যে ডাল ভেঙে পড়বেন, কালিদাস, হামাগুড়ি দিতে হবে। অমিত শাহ যদি হামাগুড়ি দিতে হয় ক্ষমতায় বা মোদী যদি প্রধানমন্ত্রী থেকে চলে যায়, তাহলে আপনি যখন মুখ্যমন্ত্রীর পদ থেকে চলে যাবেন তখন আপনার কি করতে হবে জানেন? আপনার কি করতে হবে? আপনার জেলের ভাতও খাওয়া লাগতে পারে এবং এটাও হতে পারে যে ক্ষমতা থেকে চলে গেলে রাজ্যের মানুষ আপনাকে কি করবে, কিভাবে আপনার মানে আপনার এই যেটা করেছেন, যেভাবে মানুষের মনের ভিতরে ক্ষোভ তৈরি করেছেন, মানুষ আপনাকে ক্ষমা করবে না যেদিন আপনার ক্ষমতা থেকে চলে যেতে হবে। অমিত শাহ হামাগুড়ি খাবে, ঠিক আছে, হামাগুড়ি দিয়ে হাঁটবে, আপনি হামাগুড়ি দিয়ে হাঁটারও টাইম পাবেন না, মানুষ এতটাই আপনার উপরে ক্ষিপ্ত হয়ে আছে। প্রিয় দর্শক, আমি nayanroy, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচটার কোনো সুযোগ নেই, পাঁচ আটটা আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন, কারণ অন্যায়কে আমরা কখনো চেপে রাখতে দেব না। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। দর্শক, এবার পয়েন্টে আসি। আপনারা বলুন তো, মুখ্যমন্ত্রী হঠাৎ করে অমিত শাহর উপরে এতটা চটে গেলেন কেন? বলছেন সব এজেন্সি অমিত শাহ চালাচ্ছে, অমিত শাহকে মোদি ছেড়ে দিচ্ছেন অমিত শাহর হাতে সব এজেন্সিগুলোকে, আর অমিত শাহ সেগুলোকে ব্যবহার করছে। সব এজেন্সি তো অমিত শাহর হাতে নেই, যেগুলো আছে সেগুলো তো এজেন্সিগুলো এজেন্সির মতন করে কাজ করছে। আপনার মতন তো পুলিশ মন্ত্রী আপনি হয়েছেন, পুলিশকে কিভাবে কাজ করাচ্ছেন সেটা তো রাজ্যের মানুষ দেখতে পাচ্ছে। একটা কমিউনিটির মানুষ যারা মুসলিম তাদেরকে তোষণ করে যাচ্ছেন, তারা যত অন্যায় করুক না কেন আপনার চোখে পড়ে না। আপনি তাদেরকে খোলা লাইসেন্স দিয়ে দিচ্ছেন রেড রোডে বসে ঈদের নামাজের মঞ্চ থেকে যে আমি আপনাদের পাশে আছি, আমার সরকার আপনাদের পাশে আছে, চটি চাটা পুলিশ তোমাদের কিছু বলবে না, চটি চাটছে পুলিশ, পুলিশ তোমাদের কিছু বলবে না। আপনি যেভাবে ক্ষমতাটাকে ব্যবহার করছেন, আপনি অমিত শাহকেও কি সেটাই মনে করছেন? সেটাই মনে করছেন না? তাছাড়া আরেকটা রাগের ক্ষোভ হতে পারে দর্শক, আমার কোথাও মনে হয় যে কয়েকদিন আগে অমিত শাহ বলেছিলেন যে বাংলাটা এখন শুধু বাংলার বিপদ না, বাংলাটা এখন পুরো রাজ্য, পুরো দেশের, পুরো দেশটার বিপদ। বাংলায় যে কোনো পার্টি ক্ষমতায় আসুক, যারা রাষ্ট্রবাদী পার্টি, তারা বাংলাকে বাঁচাক। এবং বিজেপির উদ্দেশ্য বলছিলেন, মানে দলের ঊর্ধ্বে গিয়েও কথা বলছিলেন যে যে কোনো পার্টি, বিজেপিকেই জিততে হবে বাংলায় এমন কোনো কথা না, যে কোনো পার্টি বাংলায় ক্ষমতাটা পাক, বাংলাকে বাঁচাক এবং দেশকে বাঁচাক। বাংলা এখন দেশের বিপদ। এটা থেকেই আরো চটে গিয়েছেন। দর্শক, ওই ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারলাম না, আমার পুরোনো ভিডিওগুলোতে দেখবেন আমি দেখিয়েছি। অমিত শাহ এটা বলেছিলেন যে বাংলাটা শুধু বাংলার বিপদ নয়, বাংলাটা শুধু ভারতবর্ষের বিপদ, শুধু বাংলার বিপদ নয়। এবং এজেন্সি যেভাবে কাজ করছে, এটাকে আপনার মনে হচ্ছে, মুখ্যমন্ত্রী কি বলছি যে অমিত শাহ এগুলো করাচ্ছেন, যেভাবে চাকরি হারা হচ্ছে বা এই কয়েকদিন আগে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে, আপনার কুলাঙ্গার ঘোষ একজন মুখপাত্র আছে, তিনি আবার বলছিলেন যে এটা বিজেপি করাচ্ছে, অন্য দেশ থেকে লোক ঢুকিয়ে এগুলো করানো হচ্ছে, বিএসএফ এর একাংশ এটা করছে। এটাই কি মানে কেন্দ্রীয় বাহিনী কোর্ট দিয়েছে, এটাই কি আপনার রাগ? দর্শক কি বলবেন, আপনাদের কি মনে হয় কমেন্টস করে জানাবেন। এবং এত রাগ কেন মুখ্যমন্ত্রীর যে অমিত শাহ মোদী যদি ক্ষমতা থেকে চলে যায় আপনি প্রধানমন্ত্রী হতে পারবেন না? আপনি কি হবেন? আপনার দলের নেতা মন্ত্রীরা আপনাকে প্রধানমন্ত্রী দেখতে চায়, প্রধানমন্ত্রী দেখতে চায়, আপনি কবে প্রধানমন্ত্রী হবেন? এই জন্মে আর হতে পারবেন না, এটা আমি জোর দিয়েই বলছি। এই জন্মে প্রধানমন্ত্রী আপনি আর হতে পারবেন না, ঠিক আছে? অতএব আপনার ভাবনা আপনি ভাবুন। এবং অমিত শাহ হামাগুড়ি দেবে না কি গুড়ি দেবে, আপনি কি মানে ঘষে ঘষে যাবেন? যখন ক্ষমতা চলে যাবে না, ক্ষমতাচ্যুত হবেন, তখন আপনাকে এরকম ঘষে ঘষে যেতে হবে। অমিত শাহ তো হামাগুড়ি দিয়ে যেতে পারবে, আপনি হামাগুড়ি দিয়েও যেতে পারবেন না, এতটা শক্তি আপনার থাকবে না। সব থেকে ভালো হবে কি জানেন তো, আপনি ক্ষমতা ছেড়ে জেলের ভিতরে ঢুকে যাবেন, পুলিশকে বলবেন আমাকে গ্রেপ্তার করো। তাহলে যদি আপনি ওই জেলের ভিতরে কটা ভাত খেতে পারেন, না হলে রাজ্যের মানুষকে এতটা ক্ষোভের মুখে ফেলে দিয়েছেন আপনি, এতটাই ক্ষোভ তৈরি করেছেন রাজ্যের সাধারণ মানুষের উপরে, আপনার ওই হামাগুড়ি দিয়ে হাঁটার মতন মানুষ টাইম দেবে না রাজ্যের মানুষ। দর্শক, এই কথাগুলো কিন্তু আমার মনের কথা বলছি না, বা আমি এটা কখনো চাই না যে মুখ্যমন্ত্রীর উপরে হামলা হোক, কিন্তু মানুষকে যেভাবে আপনি মানে কি বলবো দর্শক, যেভাবে মানুষের মনের ভিতরে ক্ষোভ তৈরি করছেন, তাহলে আপনার যেদিন ক্ষমতা চলে যাবে সেদিন আপনি বুঝতে পারবেন, তখন ওই অমিত শাহর ভাবনা ভাবতে হবে না, আপনার ভাবনা ভেবেই আপনি পারবেন না। তাই নিজেকে সাবধান, নিজেকে সাবধান করুন এবং নিজেকে সমাধান করুন, নিজেকে ঠিক পথে চালান, শুধরে নিন, শুধরে নিন। অমিত শাহকে বলার আগে আপনার পরিস্থিতি কি হবে একবার ভাববেন ক্ষমতাচ্যুত হলে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান কমেন্টস করে, এবং নজর রাখবেন Habra TV-তে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।